নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার বাড়ির প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে জানা যাচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের মধ্যে অনেকের নাম বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের নাম বাদ দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাংলার বাড়ি প্রকল্প থেকে বাদ পড়েছে প্রায় ২৫০০ নাম। পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ১৬ লক্ষ উপভোক্তার টাকা কবে দেওয়া হবে? তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যে সকল উপভোক্তার নাম ওয়েটিং লিস্টে রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের নাম বাদ যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বড় পদক্ষেপ নিল প্রশাসন। এবার কয়েক হাজার মানুষের নাম এই বাংলার আবাস প্রকল্প থেকে মুছে যেতে চলেছে। আসলে বাংলার বাড়ি দ্বিতীয় দফায় দক্ষিণ ২৪ পরগনা উপভোক্তাদের যাচাই প্রক্রিয়া শুরু হয়ে তা একদম শেষ পর্যায়ে রয়েছে। আর এই প্রক্রিয়া চলাকালীন প্রশাসনের হাতে বিস্ফোরক কিছু তথ্য উঠে আসে। সমীক্ষা চালিয়ে দেখা যায় বিভিন্ন ব্লক মিলিয়ে প্রায় ২৫০০-র কাছাকাছি উপভোক্তা টাকা নিয়ে কাজ শুরু করেনি বা নির্দিষ্ট মানদণ্ড বা শর্ত কোনোটাই পূরণ করেননি। এর ফলে তাদের নাম বাদ যেতে চলেছে। কেন্দ্রের আবাস যোজনার টাকা নিয়ে নয়ছয় হচ্ছিল, এই অভিযোগ তুলে বাংলাকে টাকা পাঠানো বন্ধ করে দেয় কেন্দ্র সরকার। এরপর আবাস যোজনার আদলে বাংলার বাড়ি প্রকল্প শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে সেখানেও জেলা থেকে জেলা উঠে আসে দুর্নীতির অভিযোগ। যাই হোক, এখন প্রশ্ন হলো তালিকায় এদের নাম কি করে এলো? প্রশাসন জানিয়েছে, যখন উপভোক্তাদের তালিকা তৈরি করতে সমীক্ষা করা হয় তখন ওইসব মানুষজনের বাড়ি ঘর হয়তো ছিল না, কিন্তু পরে বাড়ি নির্মাণ করেছেন অনেকেই, তাই যাচাই পর্বে তা ধরা পড়েছে। ফলে ওইসব উপভোক্তার নাম বাদ দেওয়া হয়েছে। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ির প্রথম পর্যায়ে রাজ্যের মধ্যে সর্বাধিক বাড়ি নির্মাণ হয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলায়।
জানা গিয়েছে, দ্বিতীয় দফায় দক্ষিণ 24 পরগনায় 1,94,000 উপভোক্তার বাড়ি সত্যি প্রয়োজন কিনা সেটা যাচাই করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মাথার ওপর পাকা ছাদ নেই বলে রিপোর্ট দেন অফিসাররা। সেই মতো তারা বাড়ি পাওয়া যোগ্য বলে বিবেচনা করা হয়েছে। কিন্তু এক শ্রেণীর মানুষ সমীক্ষক দলকে বিভ্রান্ত করার চেষ্টা করেন বলে অভিযোগ। তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও ইচ্ছা করে বেড়ার বাড়িতে থাকেন বলে জানান। তাতে অবশ্য খুব একটা লাভ হয়নি। এছাড়াও কিছু মানুষ নিজে থেকেই জানিয়ে দিয়েছেন যে যখন সমীক্ষা হয়েছিল তখন তাদের কাঁচা বাড়ি ছিল, কিন্তু এখন পাকা বাড়ি বানিয়েছেন। কাকদ্বীপ ও বারুইপুর ব্লকে সবথেকে বেশি উপভোক্তার নাম বাদ যেতে চলেছে, তারপরেও শেষ রক্ষা হয়নি। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের আবেদনকারীরা বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা পান। এই অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা প্রদান করা হয়। বাংলার বাড়ি যোজনার কিস্তির টাকা দেওয়ার সময়সূচি নির্ভর করে সুবিধাভোগীদের যাচাই এবং তালিকা অনুমোদনের ওপর। পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, এমনটাই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।